গুড মর্নিং গাইস, সরস্বতী পুজোর শুভেচ্ছা সবাইকে আর অভিনন্দন বড়দেরকে ছোটদেরকে সবাইকে।
এখন আমার ছেলে রেডি হয়েছে, হয়ে এখন কোথায় যাবে বাবা?
স্যারের বাড়ি অঞ্জলি।
অঞ্জলি দিতে। প্রত্যেক বছর আমাদের বাড়িতে হয় না বাবা, এই বছর হবে না, যেহেতু জ্যাঠা শ্বশুর জেঠি শাশুড়ি এক বছর হয়নি গত হয়েছেন, তো সেই কারণের জন্য ছেলের এই যে ফুল ড্রেস আপ দেখেছো, ছেলে এখন যাবে অঞ্জলি দিতে। ছেলের আরেকটা পাঞ্জাবি ছিল বটল গ্রিন কালারের, এবার পুজোতে নিয়েছে, কিন্তু আমার মনে হলো যেন হলুদ কালারটাই বেশি ভালো লাগছে। ছেলেকে পরিয়ে দেখলাম দুটোই, কিন্তু হলুদটাই ছেলেকে ফুটছে। আর সরস্বতী পুজোতে একটু হলুদ হলুদ পরতে হয় যাতে মেয়েরা একটু তাকায়। আমার ছেলে ওইসব পছন্দ করে না।
কি কি করছে?
ঠাকুরের জন্য মিষ্টি নিয়ে এসছো?
হ্যাঁ, মিষ্টি একটু ফল আনলাম।
ভালো করেছো। কি ফল এনেছো?
শাক আলু।
হ্যাঁ, শীতকালে এবছর আমরাও খাইনি, ঠাকুরকেও দিইনি।
কেন হাঁসের ডিম আনলাম।
হাঁসের ডিম এনেছো? মামা ও ভালো লাগছে না। মাংসটা গরম বসিয়েছি আর এদিকে ভাত বসিয়েছি।
কেন
তেল, হ্যাঁ
তেল, এই দেখো এলিন
আচ্ছা সব তেল এসছে।
ডাল, ডাল দেখছিলাম নাই, আর হলুদ,
হ্যাঁ ও মা,
আর এদিকে সবজি,
মটরশুঁটি আর ধনে পাতা,
ধনে পাতা, আর এদিকে ছোট ছোট আলু, নতুন আলু,
খুব ভালো করেছে এটা, ডিম দিয়ে খেতে ভালো লাগবে।
ঠিক আছে। লঙ্কা তো আছে,
লঙ্কা আছে তো?
অল্প ছিল।
হ্যাঁ
আর এই দেখো,
এটাই ভালো করেছে। ও অঞ্জলি দিয়েছে, চন্দ্রমিত্র নিয়েছিলে?
সব নিয়েছি।
বাহ, ভাত খেয়ে নাও, ঠিক আছে?
না না, ভাত টাত এখন ভালো লাগছে না।
হ্যাঁ না না, একটা কথা বলবো, গাড়ি নিয়ে বেরাচ্ছ তো বাবা, এতে যেও না, রোডে ফোডে যেও না বাবা,
না না, এইটাই গলি করে রকিদের সঙ্গে ঘুরু।
এই
রোডে যেও না।
আসছে মা।
হ্যাঁ সাবধানে যাবি আর চলে আসবি, আমি কিন্তু যাবো, বেরাবো। বন্ধুরা শরীরটা আমার অনেকটাই খারাপ, কিন্তু এক দাদা ভাই আমাকে টাকা পাঠিয়েছিল একটা ভিডিও দেখে, এক আশ্রয়হীন বাবার মানে নার্ভের প্রবলেম আছে, সেই কারণে আমি একটা ভিডিও পোস্ট করেছিলাম, তাকাতে পারছি না মোবাইলের দিকে। দিয়ে ওই বাবা বলেছিল যে আমার একটুখানি যদি কি বলে ওর নাম, ওষুধের খরচাটা দেখা দিত আর ডাক্তার দেখানোর, এবার ওই দাদা ভাইয়ের যেটুকু ক্ষমতা সেটুকু দিয়েছে, বুঝেছো? এবার সেটাই দিয়ে আসতে যাচ্ছি।
আমাদের অ্যাঞ্জেলের বাচ্চাগুলো এখানে আছে।
কোথায়?
তোমাদের দাদাভাই গেল মুরগির মাথা আর গলা নিয়ে আসতে স্ট্রিট ডগদের জন্য, দোকানটা বন্ধ হয়ে যাবে। আর তার পাশেই হচ্ছে এখানে একটা দোকান রয়েছে মাছের, সেখানে আমার ছেলে নিয়ে যাচ্ছে। মা আসো একবার দেখবে।
দেখো এখানে ছিল না একটা জামা কাপড়ের দোকান?
কবে তুলে এখন পার্সেল দোকান হয়ে গেছে।
হ্যাঁ আমি সেটাই তো, আমি অনেকদিন আগে এসেছি।
এক আমার এই আমার অ্যাঞ্জেল গুলো।
এদের সাথে থাকে, সাদাগুলোর সাথে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এই দেখো আমাদের বাড়ির সেই বাচ্চা অ্যাঞ্জেলগুলো।
আমাদের ঘরে এরকম সাইজের রয়েছে না অ্যাঞ্জেল?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। আর এই যে
কোথাও
চলো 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 চলো।
এরকম একদিন নেবো দুটো, যে ডিম দিয়ে দেবে চোখ।
হ্যাঁ হুম
নাকি
চলো
হ্যাঁ চলো
কিছু জিনিস কেনার আছে, ভেবেছিলাম বাজার যাব। ব্রিজে উঠবো কি, এত গাড়ির ভিড়, এই ভিড় কাটাতে কাটাতে আধ ঘন্টা সময় লেগে যাবে। ততক্ষণে আমি বাজার থেকে ঘুরে এসে আবার রান্না শুরু করে দিতে পারবো।
চলো। এই শার্টটা নিলাম, তোমাদের দেখিয়ে দিই, ওই আশ্রয়হীন বাবার জন্য। আর এই লুঙ্গিটা নেব, দেখেছো?
মা ছেলে বাইরে বেরাবো, কিছু খাবো না, সেটা কখনোই সম্ভব না। তাই এখান থেকে দু কাপ চা নিয়ে নিলাম ছেলের আর আমার।
কোন বিস্কুটটা?
নেবে তুমি?
হ্যাঁ হ্যাঁ দাও,
ওটা দুটো দিও, দুটো।
নিয়ে নাও। আমার চাটা এখানে রাখি। এখানে আশ্রয়হীন বাবা মার জন্য একটু ভাত নিয়ে নিচ্ছি, ডিমের ঝোল আর ভাত। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। তো আমার শরীরটা খারাপ, সেহেতু আজকে রান্না করতে পারিনি, তাই এখান থেকেই বাবার জন্য ভাত নিয়ে নিচ্ছি। একদিন পর আমার এই অন্ধ বাবা একটুখানি নিজেই বলল যে খাবার খাবো। আমার মনটা খুব ভালো হয়ে গেল। বাবা এই যে খাবারটা বললো যে খাবো শুনে, তোমাদের কেমন লাগলো বলো?
বাবা খেতে চায় না, না সমস্যা হয় এখানে।
হ্যাঁ আজকে খিদা পেয়েছে গো।
সত্যি কথা বলতে মনটা ভীষণ কষ্ট হয়ে গেছিলো যে শরীর খারাপ সত্ত্বেও আসলাম জামা কাপড় খাবার নিয়ে, ওই বাবা খেলো না, তো এই বাবা তো খেয়েছে, মনটা শান্তি হলো।
আজকে তুমি কি শিখবে?
ও ঝিনুক থাকুক, আজকে খাবার দিইনি কাউকে।
আজকে তুমি শিখবে?
হ্যাঁ গাড়িটা আজকে বাইরেই থাক, শিখবো আমি নিজেই চালাবো, কাউকে শেখাতে হবে না। না আমি কারোটাতে চাপি না। ঘড়িতে দেড়টা বাজে, রান্না বান্না কিচ্ছু করে যায়নি, শুধু এই তরকারিটা করব, হাঁসের ডিমের ঝোল ঝটপট বসিয়ে ফেলি। বন্ধুরা এই যে পাশের বাড়ির থেকে দিদি প্রসাদ দিয়ে গেল, পুজো দিইনি, প্রসাদ পেয়ে গেছি, সেটাই তোমাদেরকে বলা বলতে।
বাবা পুরো সেম টু সেম এখানে নিয়ে যাবে।
কেনে শিখে নে, শিখাচ্ছে শিখে নে,
ঠিক আছে, ওই অ্যাকোয়ারিয়ামের বাচ্চাগুলো ফাঙ্গাসে শেষ হয়ে যাচ্ছে, ওইটাকে সময় পাচ্ছি না।
এত পরিমাণ খাবার দেয় না বাবা। শোন একটা কথা বলবো, তুই আজকে সকাল থেকে কি ব্যাপারটা তোর খাওয়ার প্রতি কোনো অত নেক নেই, কি খেয়েছিস বলতো, সত্যি করে বল।
খেতে ইচ্ছা করছে না, ওই প্রসাদ খেলাম ছেলের বাড়িতে, ওইটাই খেয়ে আর কিছু খাইনি।
না কিছু কি হচ্ছে নাও তোমাদের একটু আপডেট দিই। এই যে আমার ছেলের সেই বায়না করা পোলার কি পোলার
বলো বলো,
বুঝতে ভুলে গেছি, পোলার প্যারট।
টিয়া পাখিকে কি বলে?
এই যে ছেলের বায়না করা সেই মাছ তোমাদেরকে দেখালাম না, গতকালকে ব্লগে দেখিয়েছি।
অলরেডি একটা অলরেডি একটা ঘটের মধ্যে ঢুকে বসে আছে,
এই যে ছেলেটা ঢুকে রয়েছে ঘটের মধ্যে, এক্সপেরিমেন্ট করছে ঘটের মধ্যে ঢুকে। বিশ্বাস করো বন্ধুরা, আমি এই যে ডিমের ঝোলটা না এত পছন্দ করছি এখন, মাছ মাংস কিচ্ছু ভালো লাগছে না। আর ডিমের ঝোলের কালারটা দেখে তো বুঝতেই পারছো কিরকম রান্নাটা করেছি। আরে আমি রান্না করেছি বস, ভালো তো হবেই। টাকা নেই, ফেসবুক পেমেন্ট দেওয়া বন্ধ করে দিয়েছে, আর আইফোনটাও নষ্ট হয়ে গেছে। কিচ্ছু তোমাদের দেখাতে পারলাম না, জাস্ট খেতে বসলাম,
আর নিমিষের মধ্যে উঠে গেল।
নিমেষের মধ্যে শেষ হয়ে গেল। কিন্তু আমার এখনো পার্সেন্ট চার্জই হয়নি, ওয়ান পার্সেন্ট হয়ে বসে আছে। যাই হোক, ছেলে খেলো মাটন দিয়ে কালকের, ডিম উনি খেলো না, তোমার দাদা ভাই খেলো ডিম দিয়ে। ডিমটা কেমন হয়েছিল গো?
চাঙ্গা।
ব্যাস শান্তি শান্তি।
I love you.
Thank you.
দেখি পাপা,
কি?
ছোট্ট উপহার,
Thank you so much.
আর এইটা একটা ছোট্ট কেক।
বাহ, আমরা করব আমাদের অনুষ্ঠানটা, আমার শরীরটা ঠিক হোক তারপরে দেখতে পারবে, ঠিক আছে?
একদম।
আমি তো কিছুই দিইনি,
আমার কিছু লাগবে না, ভালোবাসলেই হয়।
ঠিক আছে? আমার জ্বর বলে এখন আমি কিচ্ছু করতে পারছি না, ঠিক আছে?
চলো, ঘুম পাচ্ছে, অনেক কষ্টে জেগেছিলাম।
বাবা বারোটা পর্যন্ত জেগে রয়েছে। Thank you, thank you বাবা। Hello everyone, welcome back to my channel. চলে এসেছি আমি পিউ ফ্রম দুর্গাপুর। সবাই কেমন আছো? আশা করছি সকলেই ভালো আছো। গলাটা একটু ডিস্টার্ব আছে, যেহেতু শরীরটা ভালো না, একটু অ্যাডজাস্ট করে নিও। মনটা ভীষণ খারাপ, কারণ হচ্ছে আজকে একটা স্পেশাল দিন, সেই দিনটাকে ঠিক সেইভাবে স্পেশাল করে তুলতে পারছি না শরীর খারাপের কারণে। আর শরীর আর মন দেখবে দুটো একসাথে কাজ করে। শরীর ভালো না থাকলে মন কখনোই ভালো থাকে না, আর মন ভালো না থাকলে শরীর ভালো থাকে না। তো সেই কারণের জন্য ভাবলাম যে এত পিছু টান নিয়ে আজকের দিনটাকে স্পেশাল করা যাবে না, তাই দুদিন পরেই আমাদের এই স্পেশাল ডেটাকে আরও স্পেশাল করার চেষ্টা করব। কিন্তু বছরটাকে পেরানো যাবে না যে এই বছর করতে পারিনি পরের বছর করব, সেটা হবে না। তো হবে অবশ্যই দু তিন দিন পরে সেলিব্রেশন করব। তো অনেক সময় তো আমাদের করেই থাকি এরকম যে জন্মদিন অকেশন, যে সেই ডেটে করতে পারলাম না পরে করলাম, ঠিক সেরকম আমাদের অ্যানিভার্সারিটাও করব দুদিন পরে। আর এটা তোমাদের দাদা ভাই কালকে আমাকে গিফট করেছে, আশা করি তোমরা দেখেছো আগের দিনের ব্লগে। তো এটা এটা আমার খুব পছন্দের জিনিস। তুমি আমাকে যতই গিফট দাও, কিন্তু তুমি আমাকে এই একটা ফুল দাও, এতে আমি ভীষণ খুশি হই। তো যাই হোক, এটা আমি আবার খুব সুন্দর করে গুছিয়েও রেখেছি জানো। এই দেখো, কালকে থেকে এই গ্লাসের মধ্যে রেখে দিয়েছি, যতক্ষণ বাঁচিয়ে রাখা যায়। চলো এখন কি রান্না করছি ঝটপট তোমাদেরকে একবার এক ঝলক দেখাই। কালকে মাটন খেয়েছি, কাল কাল না পরশু দিন খেয়েছি মনে হয়। তো কালকে ডিমের ঝোল খেয়েছি। দাদাভাই বলছিল কি নিয়ে আসবো বলো, আমি বললাম যে আজকে আমি কিচ্ছু খাবো না, আজকে আমি কুমড়ো পাতা বাটা দিয়ে একটু শান্তিতে ভাত খেতে চাই। মাছ মাংস ডিম তো প্রতিদিনই চলছে, দুদিন পরে যেদিন স্পেশাল ডে হবে সেদিন স্পেশাল স্পেশাল সব কিছু হবে। তো চলো পরে আবার আসছি। আজকে আমরা কি খাবো বলো তো? আমরা না, আমি খাবো এটা, সেটা হচ্ছে কুমড়োর শাক। একটা তো নিয়ে এসছিস,
আমি সাদা মাছের পেয়ার পেলে নিয়ে আসবো, আর একটা ঘট নিয়ে আসবো।
আর কোনো মাছ আনবি না?
যদি পাই তো।
না।
পাবো না জানি, কারণ কি আর কই পাবো, কেউ তো আনেনি।
চলো সকাল সকাল একদম ধোয়া উড়ানো ভাত, সাথে কুমড়ো পাতা বাটা, এই দিয়ে খাবো। জ্বরের মুখ আর ঠান্ডা লেগেছে এমন, কোনো কিছু মানে বুঝতে পারছি না যে কোন
এইখানে দে আমাকে দে। ওইটা রাখ, জায়গাতে রাখ।
এইটাই ভালো, এটা ট্যাক ট্যাক করে কেটে যায়।
জিনিসটা দিয়ে খেলে তো বকে না ছেলেটা, মানে শান্তি পাবো, বুঝেছো? এই হচ্ছে ব্যাপার, এই হচ্ছে চলছে। তো চলো খেয়ে নিই, দেন আবার পরে আসবো। কথাই বলতে পারছি না, এই যে এখন কথা বলবো না, ভিডিওটা শ্যুট করে রাখবো, পরে ভয়েস দেবো, গলা থেকে আওয়াজই বেরাচ্ছে না ঠিক করে, তাই একটু অ্যাডজাস্ট করে নিও। এই দুদিন একটু প্রবলেম হয়তো হবে, তারপরে ঠিক হয়ে যাবে। এটা সবারই হচ্ছে এখন, এই ভাইরাস জ্বরটা জারিয়ে আসছে তারই এরকমই হচ্ছে। কিন্তু আমার এই পাতা বাটাটা ভালো লাগে, খারকোল পাতা, লাউ পাতা, কুমড়ো পাতাটাও সেরকম খাওয়া হয় না, কিন্তু যেহেতু নেই পাতা বাটাই খেতে ইচ্ছা করছে। লাউ লাউ পাতাও পাইনি তোমাদের দাদা ভাই, খারকোল পাতাও পাইনি, তাহলে তাহলে কুমড়ো পাতাই নিয়ে আসো, বুঝলো? খারাপ না, ভালোই লাগছে।
শরীরটা আমার অনেকটাই খারাপ ছিল, সেই কারণেই আজকে স্পেশাল দিনটাকে স্পেশাল করে তুলতে পারলাম না। এবার তোমরা বলতেই পারো যে দিদিভাই তাহলে তুমি এখন দাদাভাইয়ের সাথে কোথায় বেরিয়েছো? অ্যাকচুয়ালি আমার গুগলের একটুখানি সিস্টেম প্রবলেম হচ্ছে, সেটা দেখাতে চলে এসেছি মোবাইল মহলে। এখান থেকে যেহেতু ফোনটা নিয়েছি, ওরা ভালো বুঝ। ছেলে আবদার করেছে বাবার কাছে, বাবা ঘট লাগবে আর একটা। ব্যাস অমনি বাবা চলে গেছে দশকর্মার দোকানে ঘট। তার ফাঁকে আমিও চলে গেলাম সাংসারিক জিনিস দেখার জন্য বাসনের দোকানে।
নিতে।
কিছু জিনিস আমার নেয়ার আছে, অল্প অল্প করে নিতে হবে, একবারে নিতে পারবো না, কারণ একবারে নিতে গেলে অনেকটা টাকা পড়ে যাবে। তো সেগুলোই দামগুলো জিজ্ঞেস করতে এসেছিলাম, যদিও কিছু নিইনি। এদিকে তোমাদের দাদাভাই এসেও দেখছিল জিনিসগুলো। মিশোতে অর্ডার করেছিলাম এই বিছনার চাদরটা ইনস্টাগ্রামে একজনের অ্যাড দেখে, কিন্তু চাদরটা হেভি সুন্দর এসেছে, কালারটাও খুব সুন্দর। তোমাদেরও যদি কারো পছন্দ থাকে অবশ্যই বলবে, লিঙ্ক দিয়ে দেবো। আর এদিকে দেখো দুটো বালিশের কভার দিয়েছে, কোল বালিশের কভার যদিও দেয়নি।
শরীরটা ভীষণ খারাপ বন্ধুরা। ওখান থেকে আসার পরে তোমাদেরকে দেখালাম চাদরটা, দেখানোর পরে রান্নাঘরে ঢুকেছি। আর তোমাদের দাদাভাই ওইদিকে ছেলের পাল্লায় পড়েছে সেই অ্যাকোরিয়াম নিয়ে, দিয়ে ওই অ্যাকোরিয়াম ঠিক করছে। আর এখন দুটো আঠেরো বাজে, এখন আমাদের খাওয়া হয়নি। আমরা তো খেয়েছি দেখলে, দাদাভাই খায়নি, শুধু ডিম কটা খেয়েছিল, আজকে ভাতও খায়নি। এই দেখো রান্না করছে, যেহেতু আজকে যাবে না ডিউটি, সেই কারণেই এত লেট করে খাওয়া দাওয়া। এই যে ঢেলা মাছ নিয়ে এসেছিলো, সিম দিয়ে আলু দিয়ে করলাম, ধনে পাতা দেবো, নামাবো, হয়ে গেছে। অ্যাকোরিয়াম পরিষ্কার করেছে, দেখেছো? এই যে কাজ, এদের উল্টো পাল্টা কাজ।
ওই দেখো, ওইদিকে দেখো, ওইদিকে দেখো, পোলার পোলার।
পোলার প্যালট পোলার প্যালট করলে মালা মাথা খারাপ করে দিচ্ছে।
ওই দেখো বিড়াল,
কি হয়েছে?
এইটুকু গোল্ডের বাচ্চা, অত বড় অ্যাকোরিয়ামটা ওই যে ফাঙ্গাস হয়ে মরে গেছে সব।
এতগুলো ছিল, এ রাম।
ঠিক আছে,
এইটা দেখো কত বড়, দেখো এটা
হ্যাঁ
ওই একটাই যদি বাঁচে তো। এটা আপাতত না, এক কাজ করি, গোল্ডগুলোকে এর ভিতরে ঢুকিয়ে দিই, ওই
হ্যাঁ হ্যাঁ
বড় বড়।
নিচে সাদা কার্পেটটা দিয়ে, সবুজ রঙের কার্পেটটা।
হুম হুম
আর বাচ্চাগুলোকে ওই ফাইটারটাকে ওর ভিতরে এক পিস ছিল না গোল্ড বয়েমটাতে,
ওই দেখো ফাইটারটা দেখো, ওই দেখো।
হুম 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 ওর মধ্যে দিয়ে দিয়েছো?
হ্যাঁ
যে কামড়া কামড়ি করে,
না না করবে না, আশা করি করবে না।
কামড়া কামড়া করবে।
আর এই করি, এই বাচ্চাগুলোকে ওই বোলের মধ্যে রেখে দিই।
ফাইটার করে। হ্যাঁ, কিন্তু ফাইটার করে দেখবি,
এতগুলো মাছ, ও সবাই মাছগুলো ওর পিছনে লাগবে, ও ভয়তে এদিকে দেখো না, ও
তুই দেখতেই পারবি। দাঁড়া একটু সেট হোক।
ঠিক আছে, যদি ওরকম কি কিছু ব্যাপার হয় না,
লুকিয়ে বেড়াচ্ছে।
হ্যাঁ হ্যাঁ
তাহলে কি করে বলো তো, মগ ফগ তো আছে, ফাইটারের ফিমেলটাকে মগে রেখে দেবো।
হ্যাঁ তাই করবে।
আচ্ছা, আমার আর শরীর চলছে না, আমাকে ভাত দাও, আমি চান করি আগে, চান করে এবার চান খাওয়া দাওয়ার পর বাবা, আর আমার শরীর চলছে।
আসো, আয়। ফাইনালি সবাই খেতে বসে গেছে, আর আমি এদিকে দেখো মিষ্টি খাচ্ছি।
মিষ্টি খাচ্ছি।
কালকে কি যেন দিল, কিসের জন্য পুজো দিল? সরস্বতী পুজোর জন্য
না ওখানে কবে খাবে খিচুড়ি বা ফ্রাইড রাইস?
মিষ্টি। হ্যাঁ,
ওইখানে কখন খাবে?
কোথায় কোথায় রে?
কোথায় চাঁদা দিলে?
ও দীপুদের ওখানে, ওরা খাওয়ায় দুদিন পরে খাওয়ায়। ডাকবো সমাপ্তিকে, ওর সাথে যাব।
ও বলেছে একটু ব্লগটা ভালো করে করবে। কালকে ফোনটা নিয়ে বেরাইনি, আমি গাড়ি নিয়ে বেরিয়েছিলাম ছেলে আর আমি।
হুম, যাচ্ছে না ওইদিকে।
আমি আমি মাকে আমি তো মাকে চালিয়ে আমি চালিয়ে নিয়ে গেছি।
হ্যাঁ আমি এখানে একটুখানি চালিয়েছি, ছেলে চালিয়ে নিয়ে গেল ওইদিকে। দেখলাম ভালোই করেছে, খারাপ করেনি, কিন্তু ফোনটা নিয়ে যায়নি বলে ব্লগটা করতে পারিনি। ঠিক আছে যেদিন খাইতে না
তো পরে বললাম তো চলো ব্লগটা নিয়ে নাও, তখন নিয়ে নিলে একেবারে কাজটা হয়ে যেত।
শরীরটা ভালো লাগছিল না, তার জন্য আর অত ঝুঁকি নিইনি। চলো বন্ধুরা, আজকে একটু কোথাও বেরানোর ইচ্ছা আছে, দেখা যাক। হ্যালো বন্ধুরা, এই যে আমরা একটু ঘুরু ঘুরু করতে বেরাচ্ছি, এই দেখো।
চলো।
চলো দেখো সূর্যটা কি ভালো লাগছে, দেখেছো?
এইখানে গাছ লাগিয়েছে যারা,
অস্ত যাচ্ছে সূর্যটা। গলাটা এতটাই বাজে, কথা বলতে ইচ্ছা করছে না।
এই কাদা।
আমার দাদা ভাই দেখেছো কি সেজেছে আজকে?
হুম, ঠিক আছে না,
যাবো কোথা থেকে, তো ভেজা পুরো জায়গাটা।
হ্যাঁ এই তো।
এ বাবা, এগুলো তো চাষ করেছে।
হুম, না না এইগুলো জাস্ট
তোমরা তো প্রতি বছরই দেখো আমরা এরকম একটা সর্ষে ক্ষেতের জায়গাতে এসে ভিডিও করি। হঠাৎ করে দুপুরবেলায় প্রোগ্রাম করলাম যে চলো যখন ছুটি আছে আজকে একটু ভিডিও শ্যুট করে আসি।
তবে
বিশ্বাস করো মনের জোরে বেরিয়েছি, শরীর ভীষণ খারাপ।
আমার ছেলেটা ভিডিও করছিল আমাদের জিম্বেল দিয়ে, এমন ভিডিও করতে গেছে যে পায়ের মধ্যে পুরো এই যে গর্ত এরকম কাদা, পুরো একদম চিটে গেছে। কি অবস্থা! আমার ছেলে অনেক ভালো, তাই করে দিচ্ছে। গুছিয়ে দিচ্ছি, হচ্ছে না,
চ এবার ওইটুকু গাড়িতে করে চ, তারপরে দেখছি।
হচ্ছে না, না
জল খাবে পিয়াল?
থাকে না, দিয়ে দাও, পায়ে ঢেলে দাও।
খাবি?
চলো গো, ছেলেটার আমার পুরো একদম যাতে হয়ে গেল।
এইখানে একটা মেলা বসেছে, কারণ এখানে সরস্বতী পুজো হয়েছে বলে।
শেষ। কি খাচ্ছি বলো তো?
তেলে তিলাকার, এই দেখো, দেখেছো হাত তেল তেল করছে।
ও একটু হবে, কিছু করার নেই, একদিন খেলে কিছু হয় না।
হ্যাঁ
হ্যাঁ একদিন খেলে কিছু হয় না। তুমি কি খাবে? তুমি তাকিয়ে আছো কেন? খাবে? তুমি তো খাও না বাবা।
শুধু আলু দিচ্ছি।
হুম, ছোলা দেয়নি, ছোলা বাটাটা বলে কিন্তু ছোলা দেয়নি।
এখন ঘড়িতে বাজে সাড়ে আটটা, একটু ঘুমিয়েছি বাড়িতে এসে টিফিন করে। এখন আবার বেরাচ্ছি বাজার যাওয়ার উদ্দেশ্যে, অনেক কিছু কেনাকাটার আছে।
মা গো ঠান্ডা। ছেলে জুতো কিনবে, বেনাচিতি নিয়ে আসা করিস ওর বাবাকে, দুর্গাপুর থেকে নেবে না, কি যন্ত্রণা বলো তো।
পাঁচ নম্বর চলবে।
এই দেখ এই যে ভালো লাগছে, এক সাইজ বড় লাগবে না?
দেখি এটা বড় দিতে বলি কাটিং ভাবে।
ধরনের নে না, এরকম ধরনের নে, কত সুন্দর মর্যাদাই আলাদা পায়। জুতো চটি সব
কাকু এটা একটু বড়, এটা বড় দাও না।
কিন্তু বর্ষাকালে এগুলো পরবে তোমার ছিঁড়ে হবে তো।
আমরা ছোট থেকেই এই চিনার দোকান থেকেই কিন্তু জুতো কিনি, আর জুতোর দামগুলো বেশ কম দাম নেয়। জুতো কিন্তু আমরা তিনজনেই নিয়েছি, বাট মানে বাইরে ঘুরতে যাওয়ার জুতো না, সবসময় পরার জুতো।
তিনটে।
যেহেতু দুদিনের ব্লগ একসাথে দিলাম, তেইশ আর চব্বিশ তারিখের, তাই আজকের ব্লগটা আর বড় করছি না, এখানে এন্ড করলাম। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হবে নতুন ব্লগে।